সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
স্টাইল দে, পাটা ঠিক কর, পাটা এরকম পাটা, এরকম এরকম, হ্যাঁ এরকম পাটা, হ্যাঁ এই তো এই তো। Back to my channel vlogger Nitya. আর আজকে আমরা এখন আছি Santiniketan অর্থাৎ বোলপুরে। তো আজকে আমরা যাচ্ছি কবিগুরুর প্রতিষ্ঠিত Santiniketan. আর আমাদের এখানে সিকম স্কিল আমরা এখন পড়ছি, বিটেক থার্ড সেম পরীক্ষা আছে। তো পরীক্ষার পাশাপাশি আজকে সানডে, তো আমরা ভাবছি সব বন্ধুরা মিলে ঘুরে আস ঘোরা যাক। তো আজকে আমরা এখানে পাশাপাশি একটা রুম নিয়েছি বোলপুরের স্টেশনের কাছে। আর আমাদের যেখানে আছি সেখান থেকে Santiniketan হচ্ছে মোটামুটি ওই তোমার দু কিলোমিটার মতো। তো চলো হেঁটেও যাওয়া যাবে, টোটো অ্যাভেলেবেল রাস্তারে। আর আমার পাশে বন্ধুরাও আছে, রেডি হচ্ছে। টোটাল আমরা ছজন যাব
সঙ্গে আছে আমরাও। হাই।
তো আর দেখতে হচ্ছে আমাদের রুমের পাশে রাস্তা। তখন আমরা এখন চলো রেডি হচ্ছি, যাই এখন। আর কীভাবে যাই আর কোথায় ঘুরে কীভাবে যেতে হবে আর কোথায় ভ্রমণীয় প্লেসগুলো আছে তোমাদেরকে আমি দেখাবো। চলো ভিডিওটার সাথে থাকো। আমরা এখন আছি মিশন কম্পাউন্ড, যেটা চৈতি লজ, এখানে বড় মসজিদ বোলপুরে, সেখানে আছি। আর সেখান থেকে আমরা সব যাচ্ছি, বন্ধুরা ছজন আছি আমরা এখানে। বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি আর সব বন্ধুরা সাথে আছে।
তো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা একটা টোটো করে নিয়েছি, আর খুব কম ভাড়া, মানে কি বলবো, যেহেতু আমরা স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে এসেছি, তো একটা মোটামুটি একটা ওই তোমার একশো দুশো টাকার মধ্যে পুরো আমাদেরকে Santiniketan এর বারোটার মতো প্লেস ঘুরিয়ে দেখাবে।
এটা সে সময় তো খোলা হবে।
আর এই কাকুর কাছে জানতে পারলাম যে এই Santiniketan এ অনেক টুরিস্ট যে প্লেসগুলো আছে সেগুলো বন্ধ আছে, অর্থাৎ যেখানে আমাদের হোলির সময় দোল খেলা হয়, দোল উৎসব, সেই প্লেসটা বন্ধ আছে। তো বাইরের থেকে আমি যতটা পারি তোমাদেরকে দেখাবো, আর তোমরা এলে অবশ্যই একটা টোটো রিজার্ভ করে নেবে। আর খুব কম প্রাইস, অর্থাৎ এটা পিকনিক সিজন নয় যেহেতু, তাই খুব কম প্রাইসে আমাদেরকে মোটামুটি একটা Santiniketan এর কী ওভারভিউ আমরা দেখতে পাবো। চলো ভিডিওটা থাকো, আর আমরা যাই সামনের দিকে, আর তোমাদেরকে একটার পর একটা জায়গা দেখাবো।
বসন্ত উৎসব
বসন্ত উৎসবের উৎসব এইদিকে হয়।
এইদিকে।
এটা হচ্ছে ক্যাম্পাসের প্রথম গেট, এটা বাঁ দিকেটা হচ্ছে ক্যাম্পাস। ওই তো বলছি তো।
কালকা দেখতে দাঁড়িয়ে সেই ছিল না।
এই যে ডান দিকে যে হলুদ ঘরটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে সেন্ট্রাল অফিস।
হুম,
বিশ্বভারতীর যে সমস্ত সেন্ট্রালে কাজ হয় সেটা এটা এটা অফিস। আর এই বাঁ দিকে যে হলুদ ঘরটা দেখা যাচ্ছে, বাঁ দিকে ওই যে ওটা হচ্ছে চীনা ভবন।
তুই কি একশো টাকা করে ঘুরবি বললি নাকি?
ইন্দিরা ভিতরে অ্যালাউই না।
ইনফরমেশন গো।
এই যে বট গাছটা দেখছেন না, এটা হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেন। এটা হচ্ছে সহজ পাঠে দেখবেন ফার্স্ট পেজে দেখবেন এই ছবিটা দেওয়া হয়। এই যে তিনটে ধাপ করা আছে, ওই জন্য এটাকে বলা হয় তিন পাহাড়। আর এই ডান দিকেরটা দেখছেন এই মাঠটা, এটা হচ্ছে পুরনো পৌষ মেলার মাঠ। যখন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে ছিলেন তখন এখানে কিছু শিল্প থেকে নিয়ে মেলা বসতো। এখন মেলার সংখ্যা বেড়ে যাওয়ার জন্য এই মেলাটা বড় মাঠে নিয়ে যাওয়া হয়।
তো আমাদের টোটোওয়ালা কাকু খুব ভালো, এই Santiniketan সম্বন্ধে অনেক কিছু আমাদেরকে বললো। আর তোমরা অবশ্যই গেলে কাকুর সাথে কন্ট্যাক্ট করো, আর যদি নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তাহলে নাম্বার প্রোভাইড করে দেবো, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। চলো আরও অনেক কিছু বাকি আছে এখনও, সেদিকে যাওয়া যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ পাশে হচ্ছে সবচেয়ে বড় মিউজিয়াম এটি Santiniketan এর, আর তার প্রাইসও খুব বেশি। তাই তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি যাও অবশ্যই যারা স্টুডেন্ট তারা আইডেন্টি কার্ড নিয়ে যাবে, কারণ যে চার্জ এখানে Santiniketan যে জায়গায় তুমি যাও একটা চার্জ আছে মিনিমাম। তো স্টুডেন্ট হলে তার অনেকই ছাড় পেয়ে যাবে তোমরা, তার জন্য একটা আইডি প্রুফ তোমরা নিয়ে যাবে অবশ্যই Santiniketan করতে গেলে। চলো এখনও ভিড় এখানে, তো আমরা সামনের দিকে যাই, আরও জায়গা আছে সেগুলো ঘুরে।
এটা হচ্ছে কলা ভবনে আর্ট কলেজ বাঁ দিকে।
এটা আর্ট কলেজ, আর্ট নয় আর্ট।
আর এটা হচ্ছে আপনার রবীন্দ্র রবীন্দ্র Santiniketan এর একটা নাট্যঘর, যে সমস্ত প্রোগ্রাম অডিশন আপনার এটার মধ্যে হয়।
এইটা
আর এটা হচ্ছে কলা ভবন, আর্ট নিয়ে পড়াশোনা হয়।
কি বটে এটা?
এটা কলা ভবন বাঁ দিকেরটা, এই বাঁ দিকে যেগুলো দেখছেন না, এটা হচ্ছে কলা ভবন, আর্ট নিয়ে পড়াশোনা হয়।
একটা
নৃত্য করাতে আসতে
<laughs>
হ্যাঁ
এই যে ডান দিকে হলুদ বাড়িটা দেখছেন না, এই ভিতরে গাছে ঘেরা আছে দেখুন।
হুম দাঁড়াবে।
দাঁড়াবো। এই ডান দিকে যে হলুদ রঙের বাড়িটা দেখছেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথ পুকুরটা। ধোবারা যেভাবে কাপড় কাচতো, নিয়ে তাদের স্মৃতি রাখার জন্য রামকিঙ্কর বেজ তৈরি করছিলেন। এটা তৈরি করতে করতে রামকিঙ্কর বেজ কিন্তু মারা যায়, কিন্তু ওনার মুন্ডটা করা হয়নি এখনো। ধোবারা কাপড় কাচতো, এখানে এসে ওদের সাঁতার পুকুর ছিল, যে বোলপুরের যে ধোবারা এখানে ডেলি ভোরবেলা এসে কাপড় কাচতো, তাদের স্মৃতি রাখার জন্য ওই যে দেখুন এইভাবে কাপড়টা নিয়ে আছে, কিন্তু কিন্তু ওই ফিনিশিং অবধি হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রামকিঙ্কর বেজ তখন মারা গেছিলেন, কিন্তু মুন্ডুটা করা হয়নি। আর এটা হচ্ছে কলা ভবন ছেলেদের বয়েজ হোস্টেল, দেখুন ওদের সব স্ট্যাচু করা আছে, হাতের কাজ সামনে সব
বয়েজ হোস্টেল,
বয়েজ হোস্টেল, দেখুন সব হাতের কাজ করে সব রাখা আছে দেখুন। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আর্ট শিল্পী নন্দলাল বোসের বাড়ি।
ওই ছেলেপেলে আছে। হ্যাঁ
উনি তো না, ওনার বংশধর আছে। এটা হচ্ছে নন্দলাল বোসের বাড়ি।
হ্যাঁ
চাকরি টাকরি করে তাদের কোয়ার্টার।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার নোবেল জয়ী অমর্ত্য সেনের বাড়ি।
অমর্ত্য সেনের বাড়ি এটা?
এটা অমর্ত্য সেনের বাড়ি, নাম শুনেছেন তো?
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার Santiniketan কৃষি গবেষণা কেন্দ্র।
তো অনেক ঘোরাঘুরির পর আমরা ফাইনালি এলাম ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারে। আর এখানে এলে তোমরা অনেক কিছু, অনেক রকম সৌন্দর্য, অনেক রকম আমাদের বাংলার ঐতিহ্য দেখতে পাবে এখানে এসে। তোমাদেরকে আমি প্রথমে যে ইনফরমেশানটা দিয়েছিলাম, তোমরা যদি স্টুডেন্ট হয় তাহলে অবশ্যই আইডেন্টি কার্ড কিছু একটা প্রুফ নিয়ে আসবে, তাহলে তোমার টিকিট খুব কম হয়ে যাবে। এখানে স্টুডেন্টদের প্রবেশ মূল্য মাত্র দশ টাকাতে আমরা আইডেন্টি কার্ড দেখিয়ে প্রবেশ আমরা টিকিট সংগ্রহ করলাম। তোমরা যদি Santiniketan আসো তাহলে তোমরা এখানে অবশ্যই একবার আসতে ভুলবে না। তো আমরা এখন ভিতরে যাই, আর ভিতরের পরিবেশটা আমাকে বলে বোঝাতে হবে না, অসাধারণ একটা ভিতরের পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা কী বলবো, চলো ভিতরটা দেখাই, না ঘুরে দেখালে তোমরা অবশ্যই বুঝতে পারবে না। তোমরা
তুলতে ব্যস্ত। আর এই জায়গাটা খুব সুন্দর একটা দেখতে পাচ্ছ, বিভিন্ন ভাস্কর্য চিত্র ফুটে উঠেছে আমাদের বাংলার।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকাল।
সত্যি পরিবেশটা একটা সৌন্দর্য অপূর্ব, আর চারপাশটা কি বলবো, তোমরা এলে অবশ্যই ফিল করবে। চলো আমি সামনের দিকে যাই, আরও অনেক কিছু দেখার বাকি আছে এখনও তোমাদেরকে। চলো আমার সাথে থাকো।
ছেড়ে দিলে মনের মানুষ আর তো পাবো না, না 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 আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায়
চ।
ঠিক আছে, বিকাল তাহলে কথা হচ্ছে।
আর তোমরা যদি এখানে আসো অবশ্যই তোমাদের মোটামুটি এই জায়গাটা ঘুরতে তোমাদের দু ঘন্টার মতো লেগে যাবে, দেড় থেকে দু ঘন্টা। আর তোমরা এখানে যেখানে প্রবেশ করো কেন, বাংলার ঐতিহ্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফুটিয়ে তো উঠেছে। তোমরা যেখানে প্রবেশ করো কেন তোমাদের অবশ্যই জুতো খুলে রাখতে হবে। আর সামনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর এরকম অনেকগুলো ঘর আছে এখানে, আর যার ভিতরে প্রচুর আমাদের বাংলার আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। তোমরা অবশ্যই এলে ভিতরে প্রবেশ করবে, দেখবে।
আর অনেক ঘোরাঘুরির পর আমরা ফাইনালি চলে এসেছি Santiniketan এর রাজবাড়ি। এই রাজবাড়িটা অনেক পুরনো রাজবাড়ি, আর তোমরা এলে অবশ্যই এই পুরনো রাজবাড়িতে একবার ভ্রমণ করো আর আসো। খুব এখানে প্রবেশের জন্য কোনো টিকিট বা কিছু লাগে না, তোমরা অনায়াসে চলে আসবে এখানে। ভিতরটা চলো তখন তোমাদেরকে দেখাই।
আমরা এখন আছি Santiniketan এর রাজবাড়ি। এটা বহু পুরনো রাজবাড়ি, রাজা আমলের।
আর রাজবাড়ি দেখার পর আমরা আর একটা কী বলবো Santiniketan এর আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে সোনাঝুরি হাট। তো এখানে এসে যেটা বুঝতে পারলাম যে সোনাঝুরি হাট যেখানে হচ্ছে সেখানে এখন প্রবেশ বন্ধ আছে, কারণ এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, তাই হাটটা অন্যখানে বসানো হয়েছে। চলো আমরা এখন সেদিকে যাই।
আর হচ্ছে আমাদের কোপাই নদী, যে আমাদের বাংলায় যে কবিতা আছে আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, তো কবিগুরু এই নদীকে ইন্ডিকেট করে লিখেছে।
আর আমাদের সে সুপরিচিত আমাদের ছেলেবেলার স্মৃতি সে কোপাই নদী, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতায় আছে। এই কবিগুরু এই নদীকে বর্ণনা করেছে সে কবিতার মধ্যে। তো আমরা আমার সত্যি বিশ্বাস হচ্ছে না যে আমি সেই নদীর পাড়ে এখন আছি। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, অবশ্যই সবাই এই কবিতাটা পড়েছে, সবার এই এই কবিতার সাথে সবার স্মৃতি জড়িয়ে আছে।
তো যাই হোক, তোমাদেরকে মোটামুটি আমি Santiniketan অনেকগুলি জায়গা ঘুরিয়ে দেখালাম। অবশ্যই তোমরা এলে পরে এইসব জায়গাগুলো ঘুরবে। আর কি বলবো, এখন আমরা যাচ্ছি গীতাঞ্জলি রেল মিউজিয়াম। চলো এখন যাওয়া যাক। আর এই রেল মিউজিয়ামটা আছে, তোমরা Santiniketan যদি কেউ স্টেশন ট্রেনে আসো তো স্টেশনের কাছে তো এই রেল মিউজিয়ামটা পেয়ে যাবে তোমরা। আর এই মিউজিয়ামটা বিখ্যাত কারণ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ প্রথম Santiniketan এ এই ট্রেনে চড়ে এসেছিলো, তাই এই মিউজিয়ামে সেই ট্রেনটা এখনও রাখা আছে। তা তোমরা অবশ্যই এলে পর গীতাঞ্জলি রেল মিউজিয়াম অবশ্যই একবার যাও, দেখে আসো। আর এ হচ্ছে সেই আমাদের সামনে আছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। আর এসে খুব খারাপ লাগলো, কারণ হচ্ছে মিউজিয়ামের ভিতরে খুব কিছু কাজ চলছে, তার জন্য আমরা প্রবেশ করতে পারলাম না। তাও তোমরা এলে অবশ্যই স্টেশনের পাশে এই মিউজিয়াম পেয়ে যাবে। অবশ্যই নেক্সট বার যদি আমরা আসি কোনো দিন তো আমরা অবশ্যই মিউজিয়ামে যাব। তো
রুমে চলে এসেছি আমরা, অনেক টায়ার্ড হয়ে গেছি।
অনেক টায়ার্ড।
তো যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো একটু। চলো ততক্ষণ পর্যন্ত বাই বাই, আর কোনো একটা নতুন ব্লগের নেক্সট ভিডিওতে তোমাদের দেখা হবে।